কিছু কিছু মানুষ ভাবে যে ফেসবুকে পেজ খুললেই মনে হয় দুই একদিনের মধ্যে বা দুই এক মাসের মধ্যে ইনকাম শুরু করা যাবে, কিন্তু আসলে তা না। সব নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সকালবেলা উঠেই হচ্ছে নাস্তা বানাবো কি, কড়াইটা দেখি কালো হয়ে আছে, তো কড়াইটাকে আগে ক্লিন করলাম। হুইল পাউডার দিয়ে হচ্ছে যেভাবে আমি ক্লিন করি, যদি আপনারা চান কিভাবে ক্লিন করি ওই পুরো ভিডিওটা দিব। তো এখানে হচ্ছে দুপুরে রান্নাবান্না আজকে তেমন একটা করব না। এখানে হচ্ছে শাক ভাজি করব, ডাঁটা শাক। এটা হচ্ছে ডাঁটা শাক একদম কুচি কুচি করে কেটে নিচ্ছি। ডাঁটা শাক কিন্তু একদম কুচি কুচি করে কাটলে ভালো লাগে। আর একদম হচ্ছে কড়া ছিল, আছে না কিছু কিছু শাক একদম বড় বড় পাতা, ওই রকম না, ওগুলা কিন্তু ভালো লাগে না খেতে, কিন্তু এরকম কড়া কড়া শাক খেতে কিন্তু ভালো লাগে। তো এখানে হচ্ছে লবণ দিয়ে সেদ্ধ বসায় দিলাম। আর এখানে আমার ছেলে কারেন্ট চলে গেছিলো, এত গরম লাগতেছিল, ছেলেকে বসে বসে বাতাস করতেছিলাম। ওকে চার্জার ফ্যান পরে আমি এনে দিছি, ওর খেলনা দিয়ে এখানে খেলা করতেছিল। তো বলতেছিলাম যে বাবা একটু সালাম দাও, ই করো, কথা শিখাচ্ছিলাম। ও আসলে এখনো পুরোপুরি কথা বলতে পারে না, যখন পারবে ইনশাল্লাহ তখন বলবে। এখন হচ্ছে টুকটাক কথা একটু বলতে পারে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার শাকভাজিটা মূলত হয়ে গেছে। তো এখন বলবো ফেসবুক নিয়ে কিছু কথা। ফেসবুকে পেজ খুললে ভাবে কি তিন চার মাসের মধ্যেই মনে হয় ফেসবুক থেকে ইনকাম করা সম্ভব। আসলে সম্ভব, যারা পারে সব জানে এবং বুঝে শুনে কাজ করে তাদের তো তিন চার মাসের মধ্যে ইনকাম করে ফেলায়। আর যারা বোঝে না তাদের এক বছর দুই বছরও লেগে যায়। যেমন আমি, আমার হচ্ছে এখন আমি ইনকাম কিন্তু করি নাই, কিন্তু হচ্ছে সেট আপগুলো জাস্ট আসছে, কিন্তু এখনও সেট আপ পুরোপুরিভাবে পাই নাই। আর কবে ইনশাআল্লাহ ভয় পাচ্ছি যে অ্যাড অন রিলসের সেট আপটা নিয়ে না, অ্যাড অন রিলস আসছে বাট ইন স্ট্রিম অ্যাডের সেট আপটা নিয়ে ভয় পাচ্ছি। সেট আপ তো দেওয়া, এটা রিভিউ দেওয়া আছে, কি হয় না হয় জানি না। আসলে আমি তেমন কিছুই জানতাম না, কারো কাছ থেকে কোনো কিছু শিখতাম না, ইউটিউব দেখে ঘেটে ঘেটে যতটুকু পারছি ততটুকুই করছি। তো করতে করতে আসলে প্রায় হচ্ছে দেড় বছর হয়ে গেছে আমার পেজটার। তো দেড় বছর পরে গিয়ে হচ্ছে আমি এই যে মনিটাইজেশন করতে পারলাম। আসলে অনেক কিছু না জানার কারণে, অনেক অলসতার কারণে হচ্ছে এরকমটা হয়েছে। পেজে হচ্ছে প্রচুর টাইম দিতে হয়। আমি পেজে হচ্ছে টাইম দিচ্ছি হচ্ছে কয়দিন হচ্ছে রোজার থেকে প্রায় হচ্ছে এখন দুই তিন মাস যে পরিমাণ টাইম দিচ্ছি পেজে, এই টাইমটা যদি আমি আগে দিতাম তাহলে আমার পেজ অনেক আগে গ্রো করতো, অনেক আগে আমি অনেক কিছু করতে পারতাম। তো পেজ খুললেই হবে না, পেজে অনেক পরিমাণ টাইম দিতে হবে, অনেক অনেক পরিশ্রম করতে হবে, আর অনেক তাহলেই হচ্ছে সাফল্য পাওয়া যাবে। আর আপনি পেজটা খুললেন, প্রতিদিন হচ্ছে দুই তিনটা ভিডিও দিলেন, শেষ, আর কোনো কাজ করলেন না, তাহলে তো হবে না। এই যে কাজটা আমি করছিলাম, যে ভুলটা আমি করছিলাম, পেজ খুল ঠিকই শুধু শুধু ভিডিও দিয়ে রাখতাম, আর কোনো কাজ নাই। এখানে অনেক অনেক কাজ আছে, একজন আরেকজনের ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, তাহলে তো আপনার পেজটা গ্রো করবে। একজন আসবে, আরেকজন আসবে, এরকম করতে করতে তো আপনার অডিয়েন্স বাড়বে, ভিউজ বাড়বে। তো এগুলো আসলে বুঝতাম না, না বোঝার কারণেই হচ্ছে এরকম অনেক ভুল হয়ে গেছে। তো এইখানে হচ্ছে যারা যারা আসবেন তারা অবশ্যই ভেবেচিন্তে আসবেন, অনেক পরিশ্রম লাগবে আপনাদের, অনেক সময় লাগবে। তো এই সময়গুলো কাজে লাগাতে পারলে, আপনি ধৈর্য ধরতে পারলেই হচ্ছে সফলতার মুখ দেখতে পারবেন ইনশাআল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন খুব দ্রুতই হচ্ছে সফলতা আর মুখ দেখতে পারি। আর এখানে হচ্ছে একটু নুডলস রান্না করছিলাম। তো আজকের ভিডিওটা রান্নাবান্না নিয়ে করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।